বন্ধুরা একদম আমি নদী থেকে ডাইরেক্ট আজকে লোডিং দেখাচ্ছি। দেখো পুরো গাড়ি, সব গাড়ি এখানেই আছে। উপরে আরো গাড়ি ছিল, লোডিং হয়ে গেছে অলরেডি এই গাড়িটা। Hey guys, good morning, welcome back to my channel. R D ব্লগে স্বাগত জানিয়ে আজ আমি চলে এলাম জয়দেবের বালিঘাটে। তো জয়দেবের বালিঘাটের এখানে অনেকগুলোই ঘাট আছে। জয়দেবের ঘাট এখানে প্রায় 6-7টা ঘাট আছে। 4 নম্বর ঘাট, 5 নম্বর ঘাট, 6 নম্বর ঘাট, আচ্ছা লুমি ঘাট, বাঁশতলা ঘাট। আমি এখন যে ঘাটটায় এসেছি এটা হচ্ছে গৌতম ঘাট। আরও দু একটা ঘাট আছে, আমার নামটা অতটা মনে আসছে না। তো যাই হোক, এখানে এই পর্যন্ত আসতে প্রায় আমাদের 1750 টাকা মতো চাঁদা লেগে গেছে। ওটা চাঁদার <clears throat> বিলটা আমরা দেখাচ্ছি। এই চাঁদাটা কেন তুলছে? এই চাঁদাটা গ্রাম উন্নয়নের জন্য, এরা গ্রামের লোকরা চাঁদাটা তুলছে। আর বালি এখানে দাম যেটা লোডার বললো, বালির লোডার 20,700 টাকা। আর এইদিকে 1750 টাকা তো চাঁদা লেগেছে। এখনও বেরোতে টোটাল চাঁদা আর এ মিলে, ডাক পুলিশ হেন তেন মিলে 2500-3000 টাকা মতো যাবে। সেই হিসেব মতো 23-24 হাজার টাকার কাছাকাছি খরচা হবে শুধু বালিতে। বালি লোড করতে এসে বালিটা লোড করে বেরোবো, এইটুকুনি খরচা। আর তেলের কথা বলি, আমাদের কাজীপাড়া থেকে এই পর্যন্ত আসতে গেলে আমি তাও আনুমানিক 13,500 টাকা তেল ধরে রাখছি। কেননা আমি আগের দিন যেখানে লোড করেছিলাম চুরুলিয়া, আসানসোলের ঠিক কাছাকাছি, যেখানে আমাদের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের বাড়ি, ঠিক তারই আশপাশে। তো ওখানে তেল লেগেছিল 14,000 টাকা। আর সেহেতু 14,000 টাকার তেল লেগেছিলো কারণ পুরো রোডটাই ছিল একদম প্লেন রোড। আর গাড়ির মাইলেজ, তেলের হিসাব সেটা সবসময় বরাবর ঠিক দেয় কখন, যখন গাড়িটা প্লেনভাবে প্লেন রাস্তায় এক বরাবর চলে। আর এখান থেকে আমরা জয়দেবের ঘাট থেকে যে ভিতরে রাস্তায় এসেছি, আসতে বেরোতে তো একটা রাস্তার খারাপ পজিশানে প্রেসার পায় গাড়ি, তেল তো খাবেই। তো যাই হোক, চাঁদার যে বিলগুলো সেগুলো তোমাদের দেখাচ্ছি। আর বন্ধুরা, তোমরা যদি আমার ভিডিওতে নতুন কেউ দেখে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকনটি অন করে দিও, যাতে নতুন ভিডিও নোটিফিকেশানটা সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছায়। 100, 400, ও 100, 400, 500, 200, 700, 300, 1000, 100, 1100,
500, 700, 1000, 1100, 1200,
1200, 50, 50, 100, 1200, 150, 1350, 1400, 150, 1450।
1200, 1350, 1450, 1450, 1750, 1750, 1750 টাকা।
এখনও ডাক পুলিশ আছে 500 টাকা।
জয়দেবের ঘাটে গত 2-2.5 বছর আগে এসেছিলাম, আর আমি তো দেখতেই পাচ্ছ পুরো নদীর এই দিকটায় চলে এসেছি, নদীটা দেখাবো বলে। ওই যে আর এই যে পিছনে যে লরিগুলো দেখতে পাচ্ছ, আমাদের গাড়িটা ওখানে দাঁড় করানো আছে। তো যাই হোক, ওই জল, বানের জল একদম অর্ধেক উঠে গেছিলো। বালি তো আমাদের লোডিং নেওয়া হলো না আমি যখন এসেছিলাম। এমনি স্টকের মাল লোড করেছি এখান থেকে অনেকবার। এদিকের ওয়েদারটাও অতটা মেঘলা ওয়েদার আছে, আবার এইদিকে কিন্তু আকাশ পরিষ্কার, এই দিকটা একটু মেঘলা ভাব আছে। এই যে নদীটা পুরো দেখিয়ে দিচ্ছি, জয়দেবের বালিঘাট। এবার আমি জয়দেবের বালিঘাট বলেই জানি, এবার পাড়ার নাম হিসেবে অনেক রকম নাম আছে যেটা আমার জানা নেই। তোমাদের যদি কারোর জানা থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে যে এর নামটা কি। অনেকে অনেক রকম বলে তো, যেমন আগের দিন এক বন্ধু আমাকে কমেন্ট করেছে যে দাদা আমি তো ওই নেটে কাজ করি, বাপনের ঘাটের নেট। তো বাপনের ঘাটের নেটে যেখানে বালি আনতে গেছো ওটা কিন্তু প্রভাত বাউরির মানে ঘাট। প্রভাত বাউরির ঘাট বুঝলাম, কিন্তু জায়গাটা তো বাপন আগে নাম প্রত্যেক ড্রাইভাররা তো জানে যে ওইটা বাপনের ঘাট। তাহলে সেই হিসেবেই আমি বলেছি যেটা আমি জানতাম। প্রভাত বাউরি তো বর্ধমানের কি বলে ওটা, রূপসা ঘাটেও প্রভাত বাউরির ঘাট আছে। তো যেরকম যে যেটা জানে অবশ্যই আমাকে জানিও। আমি এখন যাচ্ছি গাড়ির কাছে, দেখি আর বালি গাড়ি যা এখানে আছে, আজকে বালি লোড হয় কিনা দেখি। আর কখন হয়, যদিও হয় দিনের মধ্যেই হয়ে যাবে, হলে অবশ্যই তোমাদের দেখাবো কীভাবে বালি লোড। চারিদিকে যেদিকেই যাবো শুধু বালি আর বালি। লাস্ট গাড়ি এই নীল গাড়িটা আছে, আর এই যে দেখো পরস্পর গাড়ি। এতে শুধু এখানে দুটো ঘাট আছে, দুটো ঘাটের গাড়ি আছে। ওইদিকে তো দেখা যাবে না, ওইদিকে যখন লোডিং করতে যাবো দেখাবো। আর এইদিকে আরও গাড়ি আছে। আর এই যে আমাদের গাড়ি 16 চাকা, এই যে গাড়িটা দাঁড়িয়ে আছে। আমরা সবার লাস্টেই পড়ে গেলাম। গতকাল রাত 12টার সময় বেরিয়েছি গাড়ি খালি করার পরে। রাত্রে তো ভিডিও দেখাতে পারলাম না, রাত্রে অতটা বোঝা যায় না। বন্ধুরা গাড়ি ব্যাকে নিয়ে যাওয়া হচ্ছে, মানে যেখান থেকে লোডিং হবে ওর জন্যই ব্যাকে নিয়ে যাওয়া হচ্ছে। একদম সেই ওপর থেকে নিয়ে আসতে হয়েছে ব্যাকে। আমাদের গাড়িতে কিন্তু জগ করিনি আমরা, প্রত্যেকটা গাড়ি জগ করেছে, তো জগ আমাদের গাড়িতে করলাম না, ডাইরেক্ট ব্যাকে নিয়ে এলাম। দেখি জগ ছাড়া পুরোটা যায় কি না দেখি। এখন তো অনেক বেলা হয়ে গেল, ঠিক আছে, তাও আজকে লোডিংটা দেখাবো। চলো যখন লোডিং হচ্ছে তখন তোমাদের সাথে দেখা হচ্ছে, চলো। আমাদেরও জগ করতে হলো। এই যে বন্ধুরা চলে এলাম একদম নদীর ধারে। দেখো আজকের ওয়েদার, ওই একটা গাড়ি লাগছে, আমাদের এখানে গাড়ি আছে। আর এই যে নদী, আর ওই যে পিছনে জেসিবি লোডিং হবে কিছুক্ষণের মধ্যেই। বন্ধুরা লোডিং এর সময় আর একটা খেয়াল রাখতে হবে, যখনই আমরা গাড়ি লোডিং নেব, তো এই যে কোনগুলো আছে, গাড়ি ডালার দুটো কোণ আছে, দুটো কোণে সব সময় দুপাশে দুটো বস্তা, বস্তা ছেঁড়া বা যদি কোনো এমনি ঘাস পাতা থাকে অবশ্যই দিতে হবে, কেননা বালিগুলো নাহলে সব আস্তে আস্তে জলের স্রোতে এই যে ফুটোগুলো আছে আমি এগুলো আটকে দিয়েছি, এই যে দেখতে পাচ্ছ এইখান দিয়ে সব সব বেরিয়ে যাবে, একটাও থাকবে না। হ্যাঁ, তো যাই হোক, টাকা দিয়ে তো বালি কেনা, নষ্ট যতটা না করা হয় সেটাই বেটার, যে কোনো জিনিস অপচয় করা উচিত নয়। তো আমরা একেবারে নদীর ধারেই দেখতে পাচ্ছ ওই গাড়িটা লোডিং নিচ্ছে, আর আমাদের ওই যে বসে আছে লরির উপরে ওই কাকাই লোডিং দিচ্ছে, সুখেন কাকা, ওনার নামও আমার সেই বন্ধুর মতো সুখেন। তো সুখেন কাকাকে পেয়ে গেলাম, দেখি কখন ওটা কতক্ষণ সময় লাগে, ওটা হয়ে গেলে আমাদের লোডিং হয়ে যাবে। তো চলো ওয়েট করো লোডিং নেওয়ার জন্য। বন্ধুরা একদম আমি নদী থেকে ডাইরেক্ট আজকে লোডিং দেখাচ্ছি। দেখো পুরো গাড়ি, সব গাড়ি এখানেই আছে, উপরে আরো গাড়ি ছিল, লোডিং হয়ে গেছে অলরেডি, এই গাড়িটা লোডিং চলছে। এই যে আমার গাড়ি, আর কিছুক্ষণ পরে এখানে লোডিং এ লাগবে। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। আর ভিডিওটা কেটে চলে যেও না, তাহলে লোডিংটা কি মিস করবে। তো চলো দেখতে থাকো। লোডিং শুরু হয়ে গেছে আর অলরেডি গাড়ি থেকে রানিং জল পড়া শুরু হয়ে গেছে।
বন্ধুরা, আমাদের গাড়ি ফাইনালি লোডিং পয়েন্টে লেগে গেছে। আর এই যে সরাসরি লোডিং দেখানোর সুযোগ হয়ে গেল, লোডিংটা দেখে নাও। ওই যে ওখানে মেশিন আছে, বোট আছে, ওখান থেকে বালি পাইপের দ্বারা তুলে ওই যে বালিটা ছেঁকে ওখান থেকে পড়ছে, ওখান থেকেই লোডিংটা হচ্ছে। ছোলার দানা মাল, একদম মোটা বালি।
তো বন্ধুরা, জয়দেব বালিঘাটের বালি লোডিং কিভাবে হলো আর এখানকার প্রাকৃতিক দৃশ্য তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা তো দেখলে অতি অবশ্যই আমার ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি অন করে দেবে, যাতে নতুন ভিডিওর নোটিফিকেশনটা সবার প্রথম তোমাদের কাছে পৌঁছায়। তোমরা প্রত্যেকে ভালো এবং সুস্থ স্বাভাবিক থাকবে। আজ এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে।